সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিন সেট বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার তিরিশ ফিট এবং প্রস্থ আছে বারো ফিট। এই বাড়িটি টোটাল আপনার তিনশো ষাট স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির এ টু জেড খরচের হিসাবটি আমি লাস্টের দিকে বলে দেবো, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। তো আপনারা দেখতে পারতাছেন এটা হলো আপনার ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার এই কাজগুলো করা হইতাছে। তো এখানে কিন্তু আমরা নিচে এখানে দেখেন এক ফিট নিচু থেকে আপনার এই গাঁথুনিটি উঠানো হয়েছে। এখানে আপনার হাফ ওয়াল গাঁথুনি কিভাবে কাজগুলো করতে হয় অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। ফ্রন্ট সাইড দেখাইলাম, এটা হলো আপনার চান্দার সাইড, অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো পিছনের সাইডও আপনাদেরকে দেখাবো কিভাবে কাজগুলো করা হইতাছে। তো এইখানে কিন্তু আপনার নিচে পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েছি আমরা চার লাইন। তো উপরের কিন্তু গাঁথুনিটি আপনার এখানে দেখেন ছয় লাইন গাঁথুনি দেওয়া হইতাছে। তো এখানে মোটামুটি আপনার প্রায় চারো সাইড গাঁথুনি কমপ্লিট হয়েই গেল। তো এখানে পিছনের সাইড আপনাদেরকে দেখাইতেছি। পিছনের সাইডে এটা আপনার পিছনের সাইডের যে গাঁথুনিটি করা হইতাছে, পিছনের সাইড আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি কাজগুলো কিভাবে করা হইতাছে, আপনারা অবশ্যই ভালো করে দেখে নিন। নিচে কিন্তু আপনার পাঁচ ইঞ্চি এবং উপরে কিন্তু আপনার তিন ইঞ্চি এখানে গাঁথুনি দেওয়া হইতাছে। তো অবশ্যই আপনারা পাঁচ ইঞ্চি গাঁথুনি যদি দিতে চান অবশ্যই আপনারা দিতে পারবেন। তো আমাদের এলাকায় যে রেটগুলো আছে এবং আমাদের এলাকায় যে ইটগুলো আছে এই ইটগুলো অনেক সুন্দর। তো সেই জন্য আমরা কিন্তু এখানে তিন ইঞ্চি বা পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়েই এই কাজগুলো করে থাকি। তো এক এক জায়গায় আপনার এক এক ধরনের দিয়ে থাকে। তো কত জায়গায় আপনার পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি এইখানে গাঁথুনিগুলো দেয়। তো আমাদের এই অঞ্চলে যে কাজগুলো হয় অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি কিভাবে কাজগুলো করতে হয় এবং এইভাবেও যদি কাজগুলো করা হয় অবশ্যই সঠিক বা সুন্দর হবে। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের হিসাবটি আমরা ভালো করে জেনে নেই। এই কাজটি করতে মোটামুটি আপনার ইট লাগবে এক হাজার দুইশো, এইখানে আপনার এগারো টাকা পিস হলে তেরো হাজার দুইশো টাকা।
এই ঘরের কাজটি করতে আপনার যে ঘরের খুঁটাগুলো আছে, এখানে এই খুঁটাগুলো লাগবে আপনার চোদ্দো পিস। এখানে পার পিস আপনার সাতশো টাকা করে হলে মোট নয় হাজার আটশো টাকা। এই হাফ ওয়াল গাঁথুনিগুলো কাজ করতে মোট সিমেন্ট লাগবে আপনার সাত ব্যাগ। এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার সত্তর সিএফটি। এখানে পার সিএফটি আপনার তিরিশ টাকা করে হলে মোট দুই হাজার একশো টাকা। দরজা দেওয়া হয়েছে কিন্তু এই বাড়িটির একটি একটি দরজার খরচ চার হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি জানালার খরচ আপনার দুই হাজার টাকা করে হলে মোট ছয় হাজার টাকা। কাঠ লাগবে আপনার আঠাশ সিএফটি। এখানে পার সিএফটি আপনার ভালো কাঠ যদি দেন তো পনেরোশো টাকা করে হলে বিয়াল্লিশ হাজার টাকা। টিন লাগবে আপনার চুয়ান্ন পিস। এখানে আপনার চালি এবং বেড়ার যে টিনগুলো আছে এই টিনগুলো মিলিয়ে আপনার চুয়ান্ন পিস, এখানে পার পিস ছয়শো পঞ্চাশ টাকা করে হলে মোট পঁয়ত্রিশ হাজার একশো টাকা। তো রাজের কাজ এবং যে মিস্ত্রি খরচগুলো আছে, এখানে কাঠের কাজ পুরো মিলিয়ে আপনার মিস্ত্রি খরচ ধরেছি বারো হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি পাঁচ হাজার টাকা। তো এই কাজটি পুরো কাজ কমপ্লিট করতে মোট খরচ হয়েছে আপনার এক লক্ষ বত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান গ্রামে, অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু এই ধরনের দুইটি রুমের কাজ পুরো কমপ্লিট করতে পারবেন। তো আমি যে রেটগুলো দিয়ে থাকি অবশ্যই আপনারা আপনাদের এলাকায় যে কাজগুলো করবেন রেটগুলো মিলিয়ে নেবেন। তো আমি যে যে মাল মেটেরিয়ালস খরচের হিসাবটি দিয়েছি অবশ্যই সেম সেম লাগবে। তো আপনারা রেটগুলো কম বেশি হয়েই থাকে, এক এক জায়গায় এক এক ধরনের রেটগুলো হয়ে থাকে। তো সেই জন্যে রেটগুলো আপনারা অবশ্যই আপনাদের এলাকায় যে রেটগুলো আছে সেই রেটগুলোর সাথেই মিলিয়ে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।